হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা 36 নম্বর ওয়ার্ড, ইছর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে। এখন আপনাদেরকে একটি 20 কাঠার একটা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 8.5 লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি কাজ চলমান রয়েছে। আর আমরা যে জায়গাটিতে জায়গা দেখাবো সেটা হচ্ছে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে এই জায়গার দূরত্ব রয়েছে আপনার 2.25 কিলোমিটার দূরত্ব রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে পাওয়ারটেক্স ফ্যাক্টরি, এই পাশে ব্রিজ রয়েছে, ব্রিজের পাশে আর একটা তিনতলা ফ্যাক্টরি রয়েছে। এখন হচ্ছে আপনাদের যে জায়গাটি আমি দেখাবো এটা হচ্ছে এই যে জায়গাটা, এই যে নিচু জায়গাটা, এই নিচু জায়গাটা দেখাবো, যার সামনে এবং পিছনে মুখ রয়েছে 88 ফিট, লম্বা রয়েছে প্রায় 172 ফিট। এই জায়গাটা 8.5 লক্ষ টাকা এই কারণে হয়েছে যে এখানে যদি আপনি নর্মালি এই জায়গাটা যদি আমি কিনতে যাই, এই জায়গাটি কিনতে গেলে এক কাঠা জমির দাম পড়বে 10 লক্ষ টাকা, ঠিক আছে। আর আমরা যদি এই রোড বরাবর আমরা ভরতে পারি 1 লক্ষ টাকা করে খরচ যাবে, জমিনের দাম দাঁড়াবে নর্মালি হচ্ছে 11 লক্ষ টাকা, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে রোড থেকে প্রায় 10 ফিট নিচু রয়েছে এবং এই জমি থেকে আপনার এটা 5 ফিট দূরত্ব রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি করতে চাচ্ছেন, এই জন্য আমি একদম ক্লিয়ার করে দিলাম, প্রশস্ত রয়েছে। অর্থাৎ হচ্ছে যে সামনে যে কলার বাগিচাগুলো দেখতে পাচ্ছেন, এই কলার বাগিচাগুলো পুরা মুখ রয়েছে 88 ফিট এবং পিছনে রয়েছে 88 ফিট, লম্বা রয়েছে 172 ফিট। আর এখানে হচ্ছে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করতে চাইলে যে বিদ্যুতের যে পাওয়ার প্ল্যানের লাইনগুলো রয়েছে, পাওয়ার প্ল্যানের লাইনগুলো রয়েছে, অর্থাৎ হচ্ছে বিদ্যুৎ ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুৎ করতে গেলে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। আপনাদেরকে আমি একটু জমিটা নিচে যেয়ে আর একটু দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আমাদের সাথে থেকে দেখার চেষ্টা করবেন, কারণ সামনে যেহেতু কলা গাছ রয়েছে, আপনাদের কলা গাছের জন্য আমি আপনাদের ক্লিয়ারলিভাবে দেখাতে পাচ্ছি না। এই যে জমির কাছাকাছি চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন জমিটি, অর্থাৎ হচ্ছে মুখ রয়েছে 88 ফিট, লম্বা রয়েছে 172 ফিট। এটা থেকে এটার উচ্চতা রয়েছে 5 ফিটের মতো উচ্চতা রয়েছে। অর্থাৎ এই লেভেলে যদি আপনি করতে চান, মাটি ভরাট করতে চান, সর্বোচ্চ 50,000 টাকার ওই বরাবর আপনি যদি করতে চান, রোড বরাবর করতে চান, তাহলে 1 লক্ষ টাকা খরচ যাবে। আর এই যে পাশের যে 1 বিঘা জমি রয়েছে, ওটাও ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির জন্য একজনে কাজ চলমান রয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন 5 বিঘা জমির বিদ্যুৎ ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির কাজ চলমান রয়েছে। আর এটা হচ্ছে পুরোটাই আবাসিক এলাকা রয়েছে, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, আশা ব্যক্ত করছি। আবারও বলছি, এখানে 20 কাঠার মতো জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে আপনার 8.5 লক্ষ টাকা, ঠিক আছে। যাই হোক, আমরা উপরে যে আবারও একটু রোডটা মুখটা দেখানোর চেষ্টা করছি, জমির মুখটা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকবেন এবং ক্লিয়ারলি দেখার চেষ্টা করবেন।
এই যে আমরা জমির সামনাসামনি চলে আসছি, আবারও দেখাচ্ছি, এখানে মুখ রয়েছে প্রায় 88 ফিট, ওই কলা গাছ থেকে এই কলা গাছ পর্যন্ত, এবং লম্বা রয়েছে 172 ফিট, 72 ফিট। যাই হোক, যাদের ভালো লাগে অবশ্যই প্রিয় বন্ধুরা আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করানোর পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফোন করবেন, কল করুন, নিয়ে আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।